বিএনপির যদি ধ্বংস হয়, সেটা হবে বিএনপি পাঁচই আগস্টের পরে বিএনপির কিছু নেতাদের কারণে। এরা যা শুরু করেছে, এদের কারণে এদের কারণে আজকে সারা দেশব্যাপী বিএনপির দুর্নাম হয়েছে। এরা চাঁদাবাজি করেছে, এরা দখলদারিত্ব কায়েম করেছে, এরা বয়স্ক ভাতার কার্ড বিক্রি করেছে, এরা দশ টাকা কেজি চাউলের কার্ড বিক্রি করেছে, এরা বিধবা ভাতার কার্ড বিক্রি করেছে। যেই নেতার কাছে দশ টাকা কেজি চাউলের কার্ড নিরাপদ না, ওই নেতার কাছে নেতৃত্ব কোনোদিন নিরাপদ হতে পারে না। আজকে সুইপারের চাকরি বিক্রি হয় সাত লক্ষ টাকায়। এরা চাঁদাবাজি করেছে, এরা দখলদারিত্ব কায়েম করেছে, এরা বয়স্ক ভাতার কার্ড বিক্রি করেছে, এরা দশ টাকা কেজি চাউলের কার্ড বিক্রি করেছে, এরা বিধবা ভাতার কার্ড বিক্রি করেছে। যেই নেতার কাছে দশ টাকা কেজি চাউলের কার্ড নিরাপদ না, ওই নেতার কাছে নেতৃত্ব কোনোদিন নিরাপদ হতে পারে না।